যারা pangas মাছের তরকারি খায় না, আজকের রেসিপিটা তাদের জন্য। দেখুন কতটা লোভনীয়।
আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব pangas মাছের তেল পেটি। যারা pangas মাছটা খান না তারাও একবার এভাবে রান্না করে দেখতে পারেন। আমার সব কিছু রেডি আছে। আমি এখানে মাছটা লেবু দিয়ে পরিষ্কার করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। এখানে পেঁয়াজটা একদম কুচি কুচি করা আছে, পেঁয়াজটা দিয়ে দেব। এখানে আদা আর জিরা একসাথে বাটা আছে, ওটা আইস কিউব করা, সেজন্য আমি ওইভাবে করে দিয়ে দিয়েছি। পেঁয়াজ পুরোটাই দিয়ে দিব। এখানে আমি রসুন দিয়ে দিব। রসুনের পরিমাণটা এখানে অনেক বেশি লাগবে। আমি উঁচু উঁচু দুই চামচ পরিমাণ, দুই টেবিল চামচ পরিমাণ রসুন দিয়ে দিলাম। এখানে ঝাল বাটা আছে, ঝাল বাটাটাও আপনার পছন্দ অনুযায়ী দিবেন। ঝালটা আমি এখানে দুই চামচ, দেড় চামচ মতো দিলাম আর কি। এখানে আমি আরও একটা অর্ধেক পরিমাণ লেবুর রস করে দিয়ে দিব। এখানে আমার মনে হচ্ছে রসুনটা আরও একটু লাগবে, তাই আমি আরও এক চামচ রসুন দিয়ে দিলাম। কি না, আমি মাত্র একটা এলাচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে দিব পরিমাণ মতো, তেল দিয়ে দিব। এবার এটাকে আমি হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিব। এখানে আমার আর তেমন কোনো কাজই নাই, এখন শুধু একটু পানি দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। মাছটা আমি একেবারে পোড়া পোড়া করে নিব।
আমার রান্নাটা শেষ। কালারটা দেখুন একবার। যারা pangas মাছ খান না, অন্তত তারাও একবার ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন pangas মাছের তেলপেটিটা কেমন হলো।